দুজন মিলে এখন এখানে দাঙ্গা
মেকআপ করবো না লেন্স?
না, তুমি যে আমাকে বললে ব্রাউন
হবে, দাঙ্গা।
খুলে দিলাম। হ্যাঁ, আমি লেন্স এনেছি।
এটা একটা খুলে দাও আমাকে, কিন্তু আমি তো ওই বাক্সটা আনিনি। কি করবো বাক্স না আনলে?
ওপরে দেখো কেমন কি লুকস আসতে চাইছো আজকের দিনে।
তুমি যেরকম পছন্দ সেরকমই, কিন্তু আমি না আইটা না আমি একটু দেখেছিলাম, একটু গ্লিটারি গ্লিটারি বেশ গোল্ডেন আর রেডের মধ্যে একটু গ্লিটারি গ্লিটারি ওরকম।
আচ্ছা ওরকমই তাই তো?
হুম হুম হুম। বিশ্বাস হচ্ছে না যে আমার বিয়ে হচ্ছে, আমি মনে হচ্ছে কোনো শ্যুট করছি।
সুন্দর তো।
সত্যি? ইয়ে বাবা, কেন এই ব্যাপারটা কেন? ও মডেল হয়তো এর আগে অনেকবার হয়েছে।
না না না, আমি এত ভিডিও দেখে ফেলেছি বিয়ের, আমার আর কোনো মানে শুধু ভিডিও শুধু ভিডিও মেকআপ আর্টিস্টের এই সাজের এর বিয়ের।
হুম
হুম, ওখান থেকে কোনো অটো আছে যে জিজ্ঞাসা করো যে রথের মোড় আসবে কিনা।
ঘুমিয়ে পড়েছে নাকি?
ঠিক আছে, ঘুমোক, অসুবিধা নেই।
মেজদি ভাই আর হচ্ছে আমার ছোটো মা, পাঁচজনই হচ্ছে।
সময় দেখো, সময় নাও দেখো,
কোথায়?
এই তো হয় না,
ওই যায় না
হ্যাঁ
লাইটটা নেবাও একটু, স্কিন টোনটা দেখো খুব। দেখো ঠিক আছে,
ঠিক আছে, আমার মনেই হচ্ছে না আমার বিয়ে।
ভালো লাগছে মেকআপটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। হুম হুম, সুন্দর।
ঠিক আছে। এবার এটার উপরে যদি তুমি লাইট, তাহলে আমি করে দিলাম, বাকি ওরা সব করে নিচ্ছে।
হ্যাঁ হুম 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 হুম, ঠিক আছে।
হ্যাঁ অসুবিধা নেই তো?
না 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 না, একদম না।
সাজ পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
ঠিক আছে।
শখের আমার মাটা আমাকে প্রথম দিয়েছিল, আমি একদম খেয়াল করিনি।
তোর চোখের সামনেই খোলা হয়েছে। এটা পরিস না,
না না পরবো, কারণ কেন বলতো
এতক্ষণ তো খোলা ছিল।
আমি তো খেয়ালই করিনি। আমি তোকে কি বললাম, আমি হাত দিয়েছি না যে কি হলো, কোথায় গেল আমার এটা।
বলবো একটু শোন, এটা জাবরা লাগবে
আরে শোন, আমি যখন এটা খুলবো আমি তো খালি গলায় থাকবো, তখন আমি সবার সামনে সোনার চেনটা বার করবো বল?
খালি গলা। ওই বাড়িতে গিয়ে ও
মানে ওখানে গিয়ে আমাকে তো সেটা থাকতে হবে তাই না? মা এসছে এখানে?
এখনো আসে পৌঁছায়নি। তোর মা কি করছে?
দিদি আমাকে একটা কায়দা করতে পারবে?
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। কি বলো?
এটা খুলে দাঁত দিয়ে একটু চিপে দিতে পারবে?
ঠিক আছে
হুম বলো হাপ্পু মা।
দুটো ফোনে কথা বলছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খুচরো ফুল আর ওই কড়িয়ালাই নিয়ে আসো। হ্যাঁ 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 ঠিক আছে, রাখো। হ্যাঁ হ্যাঁ,
খোলা শোক। বলো আন্টি, কিরম লাগছে?
খুব সুন্দর, খুবই সুন্দর, মানে খুব সুন্দর বললে হবে না, খুব খুব সুন্দর।
খুব সুন্দর লাগছে। দেখি এদিকে ঘোরো, ভাল লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
লক্ষ্মী মেয়ে লাগছে তো?
হ্যাঁ কি বলবো, কোনো মানে কোনো মানে স্পেসলেস পুরো, মানে কোনো কথাই বেরাচ্ছে না মুখ থেকে যে।
মনের মতো হয়েছে তো?
হ্যাঁ একদম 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 পারফেক্ট, সব দিক থেকে একদম।
পুরো স্যাটিসফাই তো?
Thank you.
Happy?
হ্যাঁ একদম একদম, thank you দিদি।